নীতিশ কুমার জি বিজেপি সরকার মায়ের অ্যাকাউন্টে এককালীন দশ হাজার টাকা, দুশো ইউনিট ইলেকট্রিক ফ্রি দিবে বলেছিল, দিচ্ছে। প্রধানমন্ত্রী আবাস যোজনার সাথে আরো টাকা লাগিয়ে তিন লাখের বাড়ি, সৌর বিদ্যুৎ, নলে জল বিজেপি পারে দিতে। হাতে কাজ, পেটে ভাত, মাথায় ছাদ, বিজেপির সংকল্প। আনুন বিজেপিকে। প্রতি বছর এসএসসি, জেলাতেই প্রাইমারি, মেধা অনুযায়ী চাকরি, ওএমআর এ চাকরি, মেধা অনুযায়ী চাকরি আমরাই দেব। এগারোতে এসে টাটাকে তাড়িয়েছে, শিল্প তাড়ানোর মুখ্যমন্ত্রী। ষোলোতে এসে চাকরি চুরি করেছে, ছাব্বিশে যদি আসে আপনার বাড়িও ধুলিয়ান শামশেরগঞ্জ হবে, চিন্তা করবেন না। আর বলে গেলাম, পাতি নেতাগুলো, অপরের সাতরা, মালেক শেখ, এদেরকে বলে গেলাম আর একটু দু মাস ছটছট করে নিন। ফেব্রুয়ারির পনেরো তারিখের পরে কোথায় থাকেন আমি দেখব। আমি বলে গেলাম, বলে গেলাম, এই কর্মচারী মানব পড়ুয়া অপরের সাতরা, বলে গেলাম, বলে গেলাম, আপনারা আমাকে চেনেন, আপনারা ভালো করে চেনেন, আপনারা ভালো করে চেনেন, ভালো করে চেনেন। এখানে এদের বাড়ও আমি জানি। অর্জুননগরে বুথ সভাপতিরা আছেন তো? আপনারা লোকসভা ভোটে সুরক্ষা পেয়েছিলেন, পেয়েছিলেন। আমি কথা দিয়ে গেলাম, যে বুথে চোখ দেখাবে সেই বুথে কি করে উত্তর দিতে হয় আমার পড়াশোনাটা ভালো করে করা আছে, পড়াশোনাটা ভালো করে করা আছে। সকালবেলা ধান কাটা আছে, আপনারা উঠবেন। অন্ধকার গাঢ় হয়ে গেছে। আগামীকাল দক্ষিণ চব্বিশ পরগনার মন্দির বাজারে আবার দেখা হবে, আরো বড় সভায় দেখা হবে। কে বলে বিজেপি নেই? আমি নানুরে গেছি, পাঁচ বছর পরে সভা হয়েছে। কালকে বড়ুয়াতে মুসলিম সংখ্যালঘু অধ্যুষিত ডাক বাংলোতে সভা করেছি। সেখানকার বিজেপি নেতারা বলছে বিজেপি প্রতিষ্ঠা হওয়ার পরে এই প্রথম এখানে সভা হলো। আমি আহ্বান করেছি রাষ্ট্রবাদী মুসলিমদের, আপনারা আসুন, আপনাদের তেজপাতা করে রেখেছে mamata banerjee, তরকারিতে লাগে কিন্তু খাওয়া যায় না। আমি জয় শ্রীরাম বলি, আপনাকে জয় শ্রীরাম বলতে হবে না। ভারত মাতা কি জয় বলুন, বন্দে মাতরম বলুন, জয় হিন্দ বলুন। কাঁধে কাঁধ মিলিয়ে নরেন্দ্র মোদীজির রাষ্ট্রবাদ, দেশপ্রেম, বিকাশবাদ, যোগীজির সুরক্ষা সুশাসনকে বাংলায় প্রতিষ্ঠা করতে হবে। সব বেকার জোট বাঁধুন, একসঙ্গে কাজ করুন, একসঙ্গে কাজ করুন। এবং এখানে মেম্বার হয়ে গেছে, আগে তো তারপরে আমাদের বহু লোকজন যারা রাষ্ট্রবাদী লোকজন তারা আসতে চাইছেন, আসেন। আমাদের প্রাক্তন প্রধান শশাঙ্কবাবু বেশ কিছুদিন আগে মেম্বারশিপ অভিযানে, সদস্যতা অভিযানে পার্টির সদস্যতা পদে করেছেন এবং করেছেন রবীন্দ্রনাথ মাইতি, সোমনাথ রায়ের নেতৃত্বে শিশিরবাবুর আশীর্বাদ নিয়ে তিনি এই পার্টির অ্যাক্টিভ মেম্বার হয়েছেন। আমি আশা করব এরকম আরো যারা রয়েছেন, এই যাদের নাম বললাম এদের বাদে, এই মানব অ্যান্ড কোম্পানি, অপরেশ সাঁতরা অ্যান্ড মালেক এরা বাদে যারা ভদ্রলোকরা আছেন, কার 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 ধান কাটা বন্ধ করেছে? কোথায় কোথায় কার ধান কাটা বন্ধ আছে? কেন অভিযোগ? চাষ তো হয়ে গেছে না ধান। আমি এখান থেকে বিডিওকে এবং ওসিকে বলে গেলাম, অনলবেড়িয়াতে এক সপ্তাহের মধ্যে যদি এবং ধান কাটার কাজ যাদের আটকে রাখা হয়েছে বিজেপি বলে না করা হয়, আপনি আমার কাছ থেকে ডেট নেবেন, আমি ধান কাটার দিন থাকবো। ভালো থাকবেন সবাই। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।